গুলি লেগেছিল তাদের, হ্যাঁ বুলেট লেগেছিল। ওনারা হচ্ছে
এমন কোন গুলির পেয়েছেন আপনারা?
লাশটা বা পেয়েছে, তারা সবাই বলতেছে যে ওনাকে গুলি করা হয়েছে।
জাতি হিসেবে বাঙালি কোনো সময় সভ্য হতে পারল না। যেভাবে মানুষের মৃত্যুর মিছিল তৈরি করা হয়েছে, শেখ হাসিনার দেশ ত্যাগ, এমনকি সেই হেলিকপ্টারে যেভাবে যাত্রার সেই ভিডিও ক্লিপটি দেখে বাংলাদেশের সেই উৎসুক কিছু জনতা, এমনকি দলীয় ক্ষমতা যাদের ছিল না, তারা সেই ক্ষমতা দেখিয়ে যেভাবে বিভিন্ন স্থাপনা, এমনকি সেই হোটেল আবাসিক স্থাপনায় যেভাবে অগ্নিকাণ্ডের সেই ভয়াবহতায় সেখানে সাধারণ মানুষের মৃত্যুর মিছিল তৈরি হয়েছে। তারা নিজেরাও জানতো সেই নেতারা ইতিমধ্যেই দেশ ত্যাগ করেছে, কিন্তু সেই স্থাপনায় যারা অবস্থান করছিল সেই কর্মের সুবাদে পরিবারের আর্থিক অনটন এমনকি অভাব ঘুচানোর জন্যই সেখানে কাজ করত সাধারণ মানুষ। যারা সেই মৃত্যুর মিছিলে যোগ দিয়েছে, আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে দেহ। এমনকি যেখানে সেই বিষয় নিয়ে মর্মান্তিক মৃত্যু, যশোরে জাবের হোটেল অ্যান্ড ইন্টারন্যাশনাল, সেখানে চুয়ান্ন জনের যেভাবে সেই পুড়ে যাওয়া দেহ উদ্ধার করা হয়েছে, এমনকি দেশের বিভিন্ন স্থানে আবাসিক, এমনকি সেই যেভাবে হোটেল স্থাপনা, এমনকি প্রশাসনিক ভবন, থানা, মহল্লায় যেভাবে বাড়িতে অগ্নিকাণ্ডের মাধ্যমে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই সকল স্থাপনা যেখানে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, সেখানে বেশিরভাগ অবস্থায় সেই সাধারণ মানুষের মৃত্যু হয়েছে।
একটা গ্রুপ খুলছিলাম, আমরা হচ্ছে সংসদ ভবনের দিকে যাচ্ছিলাম, আমরা স্বেচ্ছাসেবী টিম ওইখানটা ক্লিন করবো এবং হচ্ছে এবার হচ্ছে আপনার ঢাকা এরিয়াগুলো, ওই ঢাকা ভার্সিটি এরিয়াগুলো আমরা ক্লিন করবো আজকে। তো এই জন্য হচ্ছে আমরা যাচ্ছিলাম। তো আড়াইটার সময় আমরা হাতিরঝিল কি জানি মধুবাগ, হাতিরঝিল মধুবাগ ব্রিজে আসি। আসার পর দেখতেছি যে কয়েকজন লোক জড়ো হয়ে আছে, বলতেছে একটা লাশ পড়ে আছে, লাশ পড়ে আছে, লাশ ভেসে উঠছে। তো সবাই শিওর ছিল না, কারণ হচ্ছে ওইটা শুধু তালুটা দেখা যাচ্ছিল, ওটা লাশ নাকি অন্য কিছুটা বোঝা যাচ্ছিল না শিওর। কিন্তু যখন একটা বোট গেল তখন দেখছিলাম যে লাশটা হচ্ছে ঢেউয়ের উপরে নিচে উঠতেছে, তখন বুঝলাম যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বললাম যে না এটা লাশ। তো আমরা এক পর্যায়ে ওখানে কিছুক্ষণের মধ্যে পঞ্চাশ জন পঞ্চাশ প্লাস মানুষ জড়ো হয়ে যায়। জড়ো হয়ে যাওয়ার পরে আমরা তাদেরকে বলতেছি যে আপনারা প্লিজ একটু হচ্ছে আমাদেরকে হেল্প করেন লাশটা উঠানোর জন্য। তারা কেউ আসতেছিল না আগায়া। এরপর হচ্ছে আমরা বোটগুলোকে বলতেছি, ওরা পাঁচ থেকে ছয়টা বোট গেছে যে ভাই আপনারা একটু কষ্ট করে আমাদেরকে বোট থেকে একটু ওইটাকে ধরে নিয়ে টেনে নিয়ে এসে বা রশি দিয়ে বেঁধে আপনারা একটু লাশটা কর্নারে এনে দেন, আমরা যাতে উঠাতে পারি। কেউ আসতেছিল না, অনেকগুলো লাশ মানে বোট চলে গেছে। তো লাস্ট পর্যন্ত হচ্ছে আমরা জায়াসের প্রতিষ্ঠাতা নাইমুর রহমান সিফাত থেকে আর একজন হচ্ছে আরো এখানে স্থানীয় কয়েকজন পোলাপান মানে ওরা নেমে লাশটা হচ্ছে আপনার কিনারায় নিয়ে আসে। পরবর্তীতে একটা বোর্ড আসে, উনি আমাদেরকে সাহায্য করে। তো এখানে আমরা হচ্ছে লাশের পকেট থেকে হচ্ছে এনআইডি কার্ড, ইভেন হচ্ছে একটা সোনালী ব্যাংকের কার্ড আর হচ্ছে চারশো টাকা আমরা হচ্ছে পকেটে পাই। তো চারশো টাকা হচ্ছে পকেটে পাই। আর ওনার হচ্ছে এমনিতে শরীরে কোনো রকমের বুলেট বা হচ্ছে মারামারি করেছে এরকম কোনো দাগ পাওয়া যায়নি, শুধু গলাতে একটা দাগ আছে। আর ওনাকে ওনার লাশটা দেখে ওনারা যখন টান দেয় শার্ট ধরে, তখন দুই হাত এভাবে ছিল, আর হচ্ছে আপনার দুই হাত এভাবে ছিল, আর ওনার শরীরে হচ্ছে শুধু একটা দাগ দেখা যায়, আর কোনো কিছু পাওয়া যায়নি। এখন ওনার হচ্ছে ড্রেস আপ ইভেন হচ্ছে সবকিছু দেখে মনে হচ্ছিল উনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল। তো সেই থেকে আমরা এটা অনুমান করে বলতেছি ওনার ড্রেস আপ, ওনার জুতা, ওনার শার্ট, ওনার বেল্ট, প্যান্টের যে বেল্ট, সবগুলো হচ্ছে দামিও। ইভেন হচ্ছে আমরা ওয়ালেট থেকে একটা হচ্ছে রিসিট পাই, যেগুলো পানিতে ভিজে গেছে, আমরা দেখাতে পারছি না। ওইখানে হয়তো বা অনেক টাকা লেনদেনের একটা ইয়া পাই, প্রায় অর্ধ শতাধিক হচ্ছে লাখ টাকা এরকমের, পঞ্চাশ লাখ এরকমের।
আচ্ছা, এখানে আপনারা যে ইয়াটি পেয়েছেন ওনার নামটা কি?
ওনার নাম হচ্ছে বাপ্পি হোসাইন।
বাপি হোসেন। ওনার পরিবারের সাথে বা ওনার এলাকায় যোগাযোগ আপনারা কি পেয়েছেন আপনারা শেষ পর্যন্ত?
বাপি বাপ্পি আহমেদ। হ্যাঁ হ্যাঁ, আমরা যোগাযোগ ওনার হচ্ছে বাড়িতে লোক, ওনার বাসায় লোক পাঠানো হয়েছে। লোক পাঠানোর পরে আমরা জানতে পারি যে ওনার বাসায় কেউ নাই, ওনাদের বাসাটা হচ্ছে তালা দেওয়া। এরপর আশেপাশে খোঁজখবর নিয়ে আমরা ওনাদের পরিবারকে পাই, পরিবার আসতেছে আধা ঘন্টার মধ্যে বললো।
আচ্ছা, আপনারা যেমনটা বলছিলেন সকালেও কিন্তু এখানে দুটি লাশ পাওয়া গিয়েছে, তাদের আচ্ছা টোটাল চারটা লাশ পাওয়া গিয়েছে।
লাশ টোটাল চারটা লাশ।
চারটা লাশে আপনারা তাদের সম্পর্কে কোনো খোঁজ পেয়েছেন কিনা?
না, তাদের সম্পর্কে তারা আপনার হচ্ছে পরিবারের লোক এসে নিয়ে গেছে, ইভেন হচ্ছে সেনাবাহিনী নিয়ে গেছে একটা।
আচ্ছা
আচ্ছা, আর হচ্ছে আমাদের ভাই ছিল, ভাই নিয়ে গেছে। জি জি,
আচ্ছা, ওনাদের কি লোকজন কেউ আসতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের পরিবারের লোকজন আসতেছেন।
আচ্ছা আচ্ছা, আপনারা যাদের সকালে লাশ পেয়েছেন তাদের ধারণা আপনাদের কি যে কারা হতে পারেন?
তারা তাদের নাকি গুলি লেগেছিল, তাদের হ্যাঁ বুলেট লেগেছিল।
মানে
ওনারা হচ্ছে
এমন কোন গুলির পেয়েছেন আপনারা তাদের শরীরে বা?
হ্যাঁ হ্যাঁ ওনারা এখানে যারা স্থানীয়রা উঠাইছে লাশটা বা পেয়েছে, তারা সবাই বলতেছে যে ওনারাকে গুলি করা হয়েছে।
আচ্ছা, আর কে কে ছিল এখানে উপস্থিত আরো?
এখানে উপস্থিত ছিল হচ্ছে যে লাশ উঠিয়েছেন উনি, আরো হচ্ছে আরো দুইজন ছিলেন। ইভেন হচ্ছে এখানে কয়েক যারা দাঁড়িয়ে দেখছিলেন তাদের এখানে কয়েকজন আছে। ইভেন আরো দুই একজন ভাই আছে, দুইটা ভাই আছে যারা আমাদের অনেক সাহায্য করেছেন পরিবারের কাছে খবরটা পৌঁছানোর। ইভেন তারা ওইখানে মিরপুর লোক পাঠিয়েছেন তাদের বাসায়, এখন তারা আসতেছে।
হ্যাঁ, যখন রাস্তার সামনে গেছি মাথাটা নিশা, মানে আমি চেষ্টা করছিলাম মাথাটা দিলে কলার দুইটা টান দিয়েছি, হাত দুইটা দিয়ে এরকম মুট করা। এখন আমার অনুমান ওই যে মারা হয়েছে, কিন্তু হাত বাইন্দা মারা হয়েছে, ফালার সময় মনে বান খুললে ফালাইছে, কিন্তু হাত দুইটা এরকম শক্ত, লড়াইতেই পারি না। আর এখন আস্তে আস্তে আনতেছে দিয়ে দুইটা চিহ্ন, মনে হয় রশি দিয়ে মাছে না এলে গলা চাপ দিয়ে মাছে, দুইটা একটা হইব।
তো এই মুহূর্তে আসলে আপনারা সকালে যে চারটা লাশ পেয়েছেন তাদের অবস্থা কেমন ছিল একটু যদি বলেন।
একজনের এনে ফাঁদ দেয়া, আরেকজনের গুলি খা, এটা রাইতে বেলা এই করে দিনের বেলা এনে ফাঁসা ফালা দিয়ে গেছে। একজনের যাত্রা বাড়ি পাইছে, আরেকজনের ঢাকা মেডিকেল ধুয়ে আইছে।
সন্ধান পাই। আপনার হচ্ছে ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি যে কিছু একটা ভাসতেছে, পরে বুঝতে পারি যে এটা কোনো মানুষ। এখন আসলে লোকটা কে সেটা জানার জন্য আমরা, আমি অনেককেই বলি ভাই আমার সাথে কেউ নামেন, কেউ নামতে রাজি হয় না। পরে এই ভাই আমার সাথে নামে, পাশাপাশি হচ্ছে আরো কিছু ছোট ছোট পোলাপাইন আমরা সবাই মিলে নামি। নামার পর ওনাকে যখন আমরা উঠাতে যাই, ওনাকে যখন কলার ধরে এইভাবে দেয়, তখন এইভাবে ছিল উনি।
কিন্তু হাতে কোনো বাধা টাধা কিছু দেখতে পাই নাই। পরে আমরা উপরে যখন উঠাই তখন দেখি যে গলায় অনেক আঘাত আছে, হয়তো পাশে দিয়ে মারা হয়েছে কিনা বুঝতে পারি না। পরবর্তীতে ওনার মানিব্যাগ থেকে আমরা ওনার এই আইডি কার্ডটা পাই। এই আইডি কার্ডটাতে ওনার নাম হচ্ছে বাপ্পি আহমেদ, উনি হচ্ছে মিরপুরের বাসিন্দা, মিরপুর এগারো। তো আমরা অনেকক্ষণ থেকে চেষ্টা করে মিরপুরে আমাদের যারা পরিচিত আছে তাদের মাধ্যমে ওনার বাসায় ঠিকানা খোঁজ পাঠাইছি। হঠাৎ করে দেখি ওরা যারা গেছে, যায় দেখে যে যায় দেখে যে ওনার বাসায় তালা মারা। পরে আশেপাশে খোঁজ নিয়ে ওনার সন্ধান পাওয়া গেছে। অলরেডি লোকজন আসার চেষ্টা করতেছে, আমরা যতটুকু খবর পেয়েছি।
উনি এখন পর্যন্ত আসলে আপনারা কি জানতে পেরেছেন যে উনি যেহেতু মিরপুর বাসা, হাতিরঝিল অনেকটা দূরত্ব, আসলে কিভাবে আসছে বা উনি কি করতেন?
আসলে উনি কি করতে এরকম কিছু পাই নাই, কিন্তু ওনার যে আইডি কার্ডগুলো আমরা পেয়েছি সেটাতে বোঝা যাচ্ছে হয়তো উনি কোনো রাজনীতির সাথে যুক্ত অথবা ব্যবসার সাথে যুক্ত। এবং ওনার লাস্ট যে ট্রানজেকশন ছিল উনত্রিশ লাখ অথবা উনত্রিশ হাজার, এটা আসলে বুঝতে পারি নাই। জম্মু সোনালী ব্যাংকের একটা রিসিপ্ট পাইছিলাম, কিন্তু ভিজে যাওয়ার কারণে ছিঁড়ে গেছে, পরে ফেলে দিছি। হয়তো উনত্রিশ হাজার হবে অথবা উনত্রিশ লাখ হবে, এরকম একটা ট্রানজেকশন আমরা পেয়েছি।
আচ্ছা, ওনার কোনো ফ্যামিলি বা পরিচিত কারোর সাথে কি যোগাযোগ করা গেছে?
না, যোগাযোগ এখন ওইভাবে হয় নাই, কিন্তু ওনার লোক আমার ওখানে যারা গেছে তারা জানাইছে যে তারা লোক পেয়েছে, তারা নিয়ে আসতেছে, এরকম একটা সংবাদ আমাদের জানাইছে।
আচ্ছা, আরো কোনো লাশ পেয়েছেন উপরে নাকি?
উপরে।
এই কাজের সাথে যারা জড়িত অবশ্যই নতুন সরকার গঠনের সাথে সাথে তাদের আইনের আওতায় এনে শাস্তির বিধান এমনকি উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। অবশ্যই বাংলাদেশের স্বাধীন এমনকি সার্বভৌম করেছে যে ছাত্ররা, তারা কোনো সময় চাইবে না এমন একটি সরকার ব্যবস্থা যেখানে আবারও জ্বালাও পোড়াও এমনকি মানুষ হত্যার রাজনীতি চলবে। অবশ্যই সকলে সচেতন থাকবেন। আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরিবার নিয়ে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যদিকে নজর রাখবেন, কারণ অন্যের জীবন তার কাছে মূল্য রাখে। অবশ্যই অন্য জীবনে নিজে হস্তক্ষেপ করবেন না। আল্লাহ হাফেজ।